বন্ধুরা, একটা নতুন কেস আমি আজকে মর্নিংয়ে, আর্লি মর্নিংয়ে দেখাচ্ছি। নামটা দেখতে পাচ্ছ, 22 বছর বয়স, বেশি বয়স নয়, ইয়ং লেডি। ওর মেন সমস্যাটা হচ্ছে ওর ব্যথা হচ্ছে তলপেটে, লোয়ার অ্যাবডোমেনে পেন হচ্ছে, 4 মাস ধরে ব্যথা। ও রিপোর্ট করিয়েছে, ব্যথা যখন হয় তখন ব্যথাটা বেন্ডিং ব্যাকওয়ার্ডে রিলিফ, একটু আরাম আছে, পিছন দিকে হেলে বসলে ব্যথাটা আরাম। তো বেন্ডিং ব্যাকওয়ার্ড অ্যামুলেশন ডাইস করি আমরা জানি, bending forward hard pressure relief colocynth, আমাদের অ্যাকিউটনেস যদি ব্যথা থাকে। তো এই রিপোর্ট আরাবিয়া খাতুন, রিপোর্টটা হয়েছে 5ই আগস্ট 2024। রিপোর্টে ইমপ্রেশনে বলছে বর্ডার লাইন হেপাটোমেগালি, সবারই কম বেশ থাকে, লিভারটা বড় হয়েছে, চর্বি জমছে, আর বালকি সার্ভিস অর্থাৎ cervicitis. What is cervicitis? Cervicitis হচ্ছে is inflammation or swelling of the cervix due to infection, বিভিন্ন ধরনের ইনফেকশনের জন্য হতে পারে, due to hygienic, non hygienic, hygiene maintain না হলে হতে পারে। সো সার্ভিক্সে ইনফ্লামেশন হচ্ছে, ইনফ্লামেশনের ডিসচার্জ হতে পারে, ব্লিডিং ডিসঅর্ডার হতে পারে অর্থাৎ মেনস্ট্রুয়াল ইরেগুলার হতে পারে, ডিসপেরোনিয়া হতে পারে অর্থাৎ পেনফুল কয়সেন, মেলামেশার সময় ব্যথা হতে পারে। এগুলো সিমটম থাকে কম বেশি, কিন্তু এর ক্ষেত্রে এরকম কিছু নেই, শুধু ব্যথা, তলপেটটায় ব্যথা আছে এটুকুই। কিন্তু এটা one of the most symptom তার pain in the lower abdomen. আর কোমরে চারিপাশে একটু ব্যথা করে, কোমরে দু সাইডটাই। এই হচ্ছে ওর মেন সমস্যা, এটাই নিয়ে এসছে। বাকিটা আমাকে দেখতে হবে এবার কেস টেকিং করে কী ওষুধ দেওয়া যায়, কী করা যায়। আমি লিখেছি 5ই আগস্ট 24-এ বালকি সার্ভিক্স আর সার্ভিসাইটিস অর্থাৎ ইনফ্লামেশন অফ the cervix R border line hepatomegaly. Or personal হিস্ট্রিতে একবার কিডনি স্টোন হয়েছিল, দুটো কিডনিতে পাথর হয়েছিল। কিডনি পাথরটা এখন আমি দেখতে পেলাম না রিপোর্টে, তার মানে বেরিয়ে গেছে। আর ছোটোবেলায় একবার সাপ্রেশন অফ স্কিন ডিজিজ অর্থাৎ চুলকানি দাঁত হয়েছিল, মলম লাগিয়ে ভালো হয়েছে। বংশে একজন গলব্লাডার স্টোন ছিল বা ভাইয়ের টিবি হয়েছিল। ওর খিদে নর্মাল, খিদেটা একটু বেশি পায় বলা যেতে পারে, খিদে বেশি পায় বললো, খিদে পেলে সহ্য করতে পারে না। সো হাঙ্গার অ্যাগ্রাভেট, নিজেই বলেছে যে আমি খিদে সহ্য করতে পারি না। তুমি খিদে সহ্য করতে, তুমি ভয়েসটা দাও, তোমাকে দেখাচ্ছি না, তুমি খিদে সহ্য করতে পারো না?
না, আমি খিদে সহ্য করতে পারি না।
খিদে পেলে তুমি খিদে সহ্য করতে পারো না, সো খিদে সহ্য করতে পারে না।
সহ্য করতে পারি না।
আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে তুমি কি বলেছো যেন বসতে পারলে একটু ভালো হয়, বসে যাই ভালো হয়।
হ্যাঁ, যখন বসতে বসতে পারলে ভালো হয়।
সো স্ট্যান্ডিং অ্যাগ্রাভেট, এবং জল পিপাসাটা কম, সেরকম নেই। গরম বেশি, গরমটা বেশি বলেছ, জল পিপাসা একদমই নেই।
জি, গরমটা বেশি। একদমই নেই।
আর ঘামটা খুব বেশি হয় বলেছ, খুব ঘাম।
বেশি হয় ঘাম।
আর খাবার দাবারের মধ্যে মিষ্টিটা খুব পছন্দ করো আর মাছ পছন্দ করো, তাই তো?
হ্যাঁ,
ঠিক তো? সো হট পেশেন্ট, ঘাম খুব বেশি, মিষ্টি পছন্দ করে, পায়খানা প্রস্রাব ঠিক আছে, রাগটা একটু বেশি আছে এবং অন্ধকারের ভয় পায়। এই হচ্ছে সিমটোমেটোলজি। এর মধ্যেই আমাকে ওষুধ দিতে হবে, একটা সঠিক ওষুধ বাছতে হবে, তাকে দিতে হবে। আমার কাছে ওষুধ সিলেকশন হয়ে গেছে অনেক আগে। আমি সালফার দিতে চাইছি, ব্রিমস্টোন। কেন? এরকম একটা ইনফ্লামেশন আর ইনফেকশন চলছে সার্ভিক্সে, তার সঙ্গে খিদে সহ্য করতে পারে না, সালফার খিদে সহ্য করতে পারে না, সালফারের স্ট্যান্ডিং অ্যাগ্রাভেট, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, সালফার হট পেশেন্ট, সালফারের ঘাম বেশি, সালফার মিষ্টি পছন্দ করে এবং একটু রাগ আছে। আমার যা সিমটম আছে এর মধ্যেই আমার সালফার চলে আসছে। আমি তাকে তাই দিয়েছি brimstone 0/1, 0/2, twice in a day, দিনে দুবার করে। আমি আর একটা জিনিস দেখাতে চাইছি, আমাদের বিশেষ করে বেশিরভাগ হোমিওপ্যাথ, সবার কথা বলবো না, আমাদের যারা হোমিওপ্যাথিক বন্ধুরা আছেন, যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন, বেশিরভাগ 99%, বিশেষ করে 99% কি 99%ই হবে এরকম, সবাই ওই একই গদাধারার মধ্যে চলছে। কীরকম? পলিফার্মেসি, 4টে 5টা ওষুধ মিশিয়ে দাও। এরকম দেখছি আমি প্রতিদিনই কিছু না কিছু প্রেসক্রিপশন, কিছু না কিছু, কোনো কেস টেকিং নেই, কিছু নেই, কি অসুবিধে, তারপরে ওষুধ শুরু হয়ে গেল থেরাপিউটিক পারপাজে। তো রোগ সারবে না, স্বাভাবিক। সে দেখিয়েছে 3 মাস, কতদিন দেখিয়েছে এখানে? কবার গেছিলে? দুবার।
দুবার।
কতদিন করে ওষুধ দেয়?
22 দিন।
22 দিন, মোটামুটি ধরো 40 দিন বা 1.5 মাসের কাছাকাছি, 2 মাস, 1.75 মাসের কাছাকাছি। এরকম প্রেসক্রিপশন দেখাচ্ছে। দেখো বালকি ইউট্রাস লিখেছে, সার্ভিসাইটিস। কোথায় বালকি ইউট্রাস আছে বন্ধুরা? কই রিপোর্ট? এটা রিপোর্ট দেখেই তো লিখেছে, আমি তো দেখলাম না বালকি ইউট্রাস কোথায় লিখলো, কোথায় পেলো? Uterus is anteverted, so normal myometrial echosture, all are apposed. ঠিক আছে, সার্ভিক্সটা বড়, সার্ভিক্সে ইনফ্লামেশন হচ্ছে, তুমি বালকি ইউট্রাস কোথায় পেলে? দিয়ে বলে দিচ্ছে বাচ্চা দানে ইউট্রাস বড় হয়ে গেছে। So wrong information for the patient. তারপরে সার্ভিসাইটিস, ওষুধ দিয়েছে, ওটা তো যা লিখেছে লিখেছে, কোনো কেস টেকিং নেই। আমি দেখাচ্ছি না, কোনো কেস টেকিং নেই। এবারও দেখালাম সাদা পাতা, কোনো কেস টেকিং নেই, কোনো কিছু নেই। ওষুধ কী পড়েছে? Lycopodium, Carduus marianus mother, T occidentalis 10 M দিয়েছে না 1 এম দিয়েছে বুঝতে পারছি না, এটা নাকি 50 এম দিল। নাক্সভোম মাদার দিয়েছে, এটা একটা পয়জন, সেখানে নাক্সভোম মাদার চালিয়ে দিয়েছে। ও খেয়ে অসুবিধা হচ্ছে, খাওয়া ওষুধ বন্ধ করে দিয়েছে। মাক্সল দিয়েছে, রাস্টক্স দিয়েছে। তাহলে 1 2 3 4 5 6 পলিফার্মাসি মশলামড়ি করে দিল, রোগ সারবে না স্বাভাবিক। একমাত্র সিঙ্গেল ওষুধ, ক্লাসিক্যাল যে হোমিওপ্যাথি, যে রীতি, যে নীতি, পুরনো যে 200 বছরের নীতি, সেই হিসাবেই ওষুধ সারবে, রোগ সারবে। আমাদের মেন উদ্দেশ্য এবং মূল উদ্দেশ্য হচ্ছে treat the patient, not the disease. রোগীর চিকিৎসা করো না, সার্ভিসাইটিসের তুমি চিকিৎসা করো না, চিকিৎসা করো রোগীর। রোগী কী চাইছে? আমার রোগী সালফারের রোগী, ব্রিমস্টোনের রোগী, তাকে আমি সালফার দেবো, সেরে যাবে। তুমি লাইকোপোডিয়াম দিলে, লাইকোপোডিয়ামের কোনো সিমটম পেলাম না, লাইকোপোডিয়াম চিলি পেশেন্ট, আমার রোগী হট পেশেন্ট। লাইকোপোডিয়াম মিষ্টি পছন্দ করে, খাবার দাবার গরম পছন্দ করে, ঘাম বেশি, আর কিছু পেলাম না। লাইকোপোডিয়াম মেন্টাল সিমটম নেই, কোনো কিছু নেই। কার্ডোয়াস মেরিনাস দিলে ব্যথার জন্য দিয়ে দিয়েছে। টি অক্সিডেন্টের কী সিমটম আছে? টি অক্সিডেন্ট চিলি পেশেন্ট, কোনো সিমটম নেই, কোনো ডিলিউশন নেই, মেন্টাল সিমটম নেই, কোনো কিছু নেই। নাক্সবোম দিলে মাক্সলের কী সিমটম? ঘাম বেশি আর হট পেশেন্ট, আর কিচ্ছু নেই। জিভটা দেখলাম মাক্সলের জিভ নয়, রাস্টাস দিয়ে দিয়েছে, একটু ব্যথা ট্যাথা বলেছে, রাস্টাস দিয়ে দিয়েছে কোনো। এই হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। এইভাবে কি আর রোগ সারে? এটাই উদ্দেশ্য আমার দেখানোর, যে সঠিক চিকিৎসা না করলে রোগ সারবে না। আমি case taking, proper case taking, analysis, evaluation, interpretation, symptom evaluation সব কিছু না করলে, কেস টেকিং না করলে রোগ সারানো যায় না। দেখালাম বন্ধুরা, আমি ফলো আপে দেখাবো যে সে ভালো হয়ে গেছে, নর্মাল রিপোর্ট দেখিয়ে দেবো আমি ফলো আপ কেসে।